ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আমরা আজকে রামকৃষ্ণের কাছ থেকে শ্রী চৈতন্য সম্পর্কে জানব। কালকে তো দোল পূর্ণিমা, হোলি, তারপরে হচ্ছে হোলি কি, কখন থেকে উৎপত্তি, কিভাবে উৎপত্তি, তারপর ফাঁক আবির দেয়া হয়, ভগবানকে পর্যন্ত ছাড় দেয়া হয় না, তাকেও দেয়া হয়। তো এসব দিকে তো শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞেস করি যে যদি সংক্ষেপে আমরা এই চৈতন্য মহাপ্রভু অর্থাৎ চৈতন্যদেব সম্পর্কে জানতে চাই, তাহলে পাঁচটা প্রশ্নের উত্তর যদি পাওয়া যায় তাহলে মোটামুটি জানা হয়ে যাবে। তো যে কি প্রশ্ন, যেমন তিনি কে, এই যে বলছেন চৈতন্যদেব, তিনি কে আসলে, আর তিনি যদি অবতার হন কিভাবে আসেন, কখন আসেন, কেন আসেন, তারপর আচ্ছা এসব জেনে আমাদের লাভটা কি, আমাদের কি প্রয়োজন সাধিত হবে তার সম্পর্কে জেনে। তো দেখি শ্রীরামকৃষ্ণ কি বলছেন। শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞেস করি সরাসরি যে এই যে চৈতন্যদেবের কথা বলা হচ্ছে তিনি কে, শ্রীরামকৃষ্ণ কি বলেন দেখি। বলছেন তিনি চৈতন্যদেব অবতার, ঈশ্বর অবতীর্ণ, তিনি ভক্তির অবতার। তাহলে তিনি কে? তিনি হচ্ছেন ঈশ্বর অবতীর্ণ হয়েছেন, ঈশ্বরের অবতার এবং ভক্তির অবতার। আচ্ছা তিনি কিভাবে অবতীর্ণ হন এটা তো বুঝলাম। তো শ্রীরামকৃষ্ণ বলছেন যে তিনি মানুষ হয়ে অবতীর্ণ হন। আচ্ছা কখন আসেন তিনি? এই অবতার বলছেন মানুষ হয়ে আসেন, কখন আসেন? চৈতন্য মহাপ্রভু সম্পর্কে বলছেন তো তখন বলছেন মানুষ হয়ে, তো মৎস্য কূর্ম তাও কিন্তু রয়েছে এখানে, তাদের কথা আসছে না। তো বলছেন কখন আসেন? বলছে যুগে যুগে আসেন, শুধু একবার এসছেন তা নয়, কিন্তু আবার এসছেন, আসবেন এরকম। আচ্ছা কেন আসেন? শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞেস করে তিনি কেন আসেন, এই যে আসলেন যুগে যুগে আসেন, বলছে প্রেম ভক্তি শেখানোর জন্য তিনি আসেন, ভক্তি শেখানোর জন্য, প্রেম শেখানোর জন্যই তিনি এসছেন। আচ্ছা তিনি প্রেম শেখাতে এসছেন, তিনি ঈশ্বরের অবতার, তিনি যুগে যুগে আসেন, তাতে আমাদের কি প্রয়োজন সাধিত হবে?
শ্রীরামকৃষ্ণ বলছেন, তার উপর ভক্তি হলে, তার উপর ভক্তি হলো তো সব হল। সব হওয়া মানে কি, যে আমাদের যেরকম অনেক কিছু চাওয়া থাকে না, যে অনেক কিছু ডিমান্ড থাকে, এটা চাই সেটা চাই অনেক কিছু, বলছে তার উপর যদি ভক্ত ভক্তি হয় না, তাহলে অবতারের উপর ভক্তি হলে সব হয়ে গেল, সব পাওয়া হয়ে যাবে। বলছে কি করতে হবে? বলছে অন্য কিছু করার দরকার নেই। এই যে ভক্তি হবে, আমরা জিজ্ঞেস করি তাকে যে কি করলে এসব হবে, শ্রীরামকৃষ্ণ বলছেন অন্য কোনো কিছু করার দরকার নেই, শুধু তার উপর ভক্তি হলেই হবে। আসলে শ্রীরামকৃষ্ণ একসাথে কথাগুলো বলেছেন, তো আমরা তার মাঝ থেকে তার মাঝখান থেকে প্রশ্ন বের করে উত্তর হিসেবে শ্রীরামকৃষ্ণের কথাগুলো বলেছি। এখন আপনারা কি শুনে মনে হচ্ছে শ্রীরামকৃষ্ণ নিজের দিকেও ইঙ্গিত করছেন এসবের মধ্যে দিয়ে? এই কথাগুলো যখন বলছিলেন শ্রীরামকৃষ্ণ, তখন ভক্তরা সামনে ছিলেন। কিভাবে বলেছেন আমরা দেখি, শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ বলছেন তিনি মানুষ হয়ে অবতার হয়ে যুগে যুগে আসেন প্রেম ভক্তি শেখাবার জন্য। দেখো না চৈতন্যদেব, চৈতন্যদেব অবতার, ঈশ্বর অবতীর্ণ, তিনি ভক্তির অবতার, জীবকে ভক্তি শিখাতে এসেছিলেন। তার উপর ভক্তি হলো তো সব হলো, অন্য কিছু করার দরকার নেই। এই কথাগুলো একসাথে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন। যখন বলছেন তখন শুনছেন ভক্তরা, মাস্টারও ছিল। তখন তাদের মনে হচ্ছিল যে শ্রীরামকৃষ্ণ তো চৈতন্যদেবের কথা বলছেন, তার সাথে সাথে নিজের দিকেও ইঙ্গিত করছেন যে এই দেখো, আমাকে দেখো। তা আমরা এই জন্য দেখি শ্রীরামকৃষ্ণ এবং চৈতন্যদেবের সদৃশ্যটা, তাদের মধ্যে যে মিল কিরকম, যে একটু অল্পই দেখব। যখন বাল্যকাল বালক, তখন হচ্ছে জগন্নাথ মিশ্র, যে নিমাই, যে নিমাইয়ের হচ্ছে চৈতন্যবাবুর বাল্য নাম হচ্ছে নিমাই, সে নিমাইয়ের পিতা হচ্ছে জগন্নাথ মিশ্র। তার বাড়িতে গৃহে এক ব্রাহ্মণকে, তৈর্থিক ব্রাহ্মণকে, অর্থাৎ তীর্থযাত্রা করছে এরকম ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে ভোজন করাবে, ব্রাহ্মণ ভোজন। এরকম নিমন্ত্রণ করেছে, সব ব্যঞ্জনাদি সামনে দেয়া হয়েছে। তো ব্রাহ্মণরা যেরকম করে আর কি, যে ভোজনের পূর্বে তা ইষ্টদেবকে নিয়ন্ত্রণ করে, ইষ্টদেবকে যে নিবেদন করে, তারপরে সেই ভোজন গ্রহণ করে। তো ইষ্টদেবকে নিবেদন করেছেন, করে চোখ বন্ধ করে ইষ্ট চিন্তা করছেন, ভগবত চিন্তা করছেন। তো তার মধ্যে নিমাই এসে না ওই নিবেদিত যেগুলো ভগবানকে নিবেদন করেছে তা গ্রহণ করছে, তা খেচ্ছে, আরো বলছে ওগো চেয়ে দেখো আমি এসছি, আমি খাচ্ছি বলছেন। তখন ব্রাহ্মণ চোখ খুলে দেখে যে ইষ্টকে নিবেদন করেছেন না, তিনি সব গ্রহণ করছেন।
এখন আমরা দেখি শ্রী রামকৃষ্ণ জীবনে এরকম ঘটনা রয়েছে কিনা। গদাধর, কম বয়স থেকেই শুরু করি। গদাধর, গদাধর তখন তো বালক, কম বয়স। তো ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, আপনারা জানেন গদাধরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় হচ্ছে রঘুবীরের ভক্ত। তো রঘুবীরের পূজার জন্য সব করেছে, আয়োজন করেছেন, মাল্য চন্দন আদি সব রেখেছেন। তো সব তৈরি করে, যেমন পূজার শুরুতে একটু ইয়ে করে না, ইষ্ট চিন্তা করে, ধ্যান করে, তো ক্ষুদিরাম এসব ইষ্ট চিন্তা করছেন, ভগবত চিন্তা করছেন। তো গদাধর এর মধ্যে এসে ওই মালা টালা যে রেখেছেন, মালা পরেছেন, চন্দন মেখেছেন, আরে বলছেন দেখো গো আমি কিরম সেজেছি, রঘুবীর সেজেছি। এরম গদাধর বলছে। তখন তো প্রথমে কণ্ঠ শুনে গদাধরের কণ্ঠ বুঝতে পেরেছে। তারপরে যখন ক্ষুদিরাম দেখছেন, দেখছেন যে বালক যে রামলালা, সেই রামলালাই ওখানে সব গ্রহণ করেছে, মালা পরে বসে আছে। এরকম পরবর্তীতেও ঘটেছে যে ভৈরবী ব্রাহ্মণী, ভৈরবী ব্রাহ্মণী দক্ষিণেশ্বরে তার গোপালকে সব নিবেদন করেছেন, মিষ্টান্নাদি সব নিবেদন করেছেন পঞ্চবটির দিকে। আর শ্রীরামকৃষ্ণ তখন তার ঘরে রয়েছে, গৃহে রয়েছে। তো নিবেদন করে চোখ বন্ধ করে ইষ্ট চিন্তা করছে, ইষ্টকে আবাহন করছেন যে তুমি গ্রহণ করো। তখন ওই ঘর থেকে শ্রীরামকৃষ্ণ এসে ওই মিষ্টান্নাদি গ্রহণ করছেন, আর ভৈরবী ব্রাহ্মণী দেখছে সাক্ষাৎ গোপাল গ্রহণ করছেন। তো এরম দুজনের মধ্যে সাদৃশ্য। তো শ্রীরামকৃষ্ণ এই কারণেই চৈতন্যদেবের কথা বলছে আর নিজের দিকেও ইঙ্গিত করছেন, বলছেন যুগে যুগে আসেন, যে সাড়ে তিনশো বছর পূর্বে এসেছিলেন, আবার সাড়ে তিনশো বছর পরে শ্রীরামকৃষ্ণ রূপে এসছেন। আর শ্রীরামকৃষ্ণ নিজেই যেমন বলেছেন, যে শ্রীরামকৃষ্ণ নিজ মুখে বলেছেন, বলে যে আমি যুগে যুগে অবতার। আরো বলেছেন, আপনারা সবাই জানেন যে রাম যেই কৃষ্ণ সেই ইদানিং এই শরীরে রামকৃষ্ণ, এসব বলেছেন। আরো বলেছেন আমি অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ একাধারে তিন, এরকম চৈতন্য কিন্তু এভাবে বলেছেন। চৈতন্য দেব রয়েছে, চৈতন্য ভাগবত উল্লেখ রয়েছে, বলছে মই কৃষ্ণ মই রাম মই নারায়ণ মই মৎস্য মই কূর্ম বরাহ বামন। বলছে আমি কৃষ্ণ, আমি রাম, আমি নারায়ণ, আমি মৎস্য, আমি কূর্ম অবতার আদি সব। এই হচ্ছে মহাপ্রভু চৈতন্যদেব। সংক্ষেপে বললাম, শ্রীরামকৃষ্ণ সবকিছুর উত্তর দিয়েছে। বলে যে তিনি কে? তিনি সাক্ষাৎ ঈশ্বরের অবতার। তারপরে তিনি কিভাবে আসেন? তিনি মানুষ শরীর ধারণ করে আসেন। তারপরে তিনি কেন আসেন? বলছে ভক্তদের শেখানোর জন্য আসেন, কিভাবে ভক্তি অর্জন করতে হবে, ভগবানকে ভক্তি করতে হবে, প্রেম করতে হবে, জীবনযাপন করানোর জন্যই, শেখানোর জন্যই আসেন। তারপরে কখন আসেন? বলছেন বারবার আসেন, যুগে যুগে আসেন। আর আমাদের কি করতে হবে? আমাদের তাতে শুধু ভক্তি হলেই হবে, ভক্তি হলেই হবে, আর আমাদের কিছু করার দরকার নাই, শুধু ভক্তি, এসব বলেছেন। এখন আমরা দেখি যে হোলি, তো হোলি কেন বলা হয় আপনারা জানেন গল্প। হিরণ্যকশিপু অসুরদের রাজা, তখন তার পুত্র হচ্ছে তার পুত্র প্রহ্লাদ, খুব ভগবানের ভক্ত, ভগবানের নাম করে, চিন্তা করে, এবং নিজে তো করে না, সাথে সাথে আবার অন্যদের উৎসাহিত করে। তো হিরণ্যকশিপুর কিন্তু তা পছন্দ নয়। ও যে আমি হলাম ত্রিলোকপতি, ত্রিভুবনের রাজা, আর আমার ছেলে যে আরেকজনকে ভগবানকে রাজা মেনে বসে আছে, সর্বস্ব মেনে বসে আছে, এটা কখনো উচিত নয়। তখন এটা পছন্দ হয়নি, তো কি করেছে, প্রহ্লাদকে প্রথমে বুঝিয়েছে, কোনো কাজ হচ্ছে না। তারপরে বল যখন কাজ হচ্ছে না কি করতে হবে, রাজা তো এই সন্তানকে একদম মেরে ফেলতে হবে, বধ করে দিতে হবে। তাহলে কিভাবে? বলছে প্রথমে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় চেষ্টা করেছেন। আপনারা জানেন বলছে হাতি, হাতির পায়ের নিচে দেয়া হয়েছে, যে চার হাজার সাড়ে ছয় হাজার কেজি হয়তো হাজির থাকতে এত পায়ের নিচে পড়লে তো একদম পিষে যাওয়ার কথা, থেতলে যাওয়ার কথা, কিন্তু কিছুই হয়নি। বলছে লোহার মতো শক্ত হয়ে গেছে, কিছুই তাকে করতে পারেনি। বলছে কেন করতে পারেনি? বলছে তিনি তখন ভগবানের ভাবে ছিলেন, ভগবানের নাম করছিলেন, চিন্তা করছিলেন। তারপরে কি বলছে পর্বত শৃঙ্গ একদম উঁচু পর্বত থেকে পাহাড় থেকে ফেলে দেওয়া হয়েছে তাকে, যাতে একদম ভেঙে চুরে থেতলে মরা পড়ে বধ করা যায়। বলছে না কিছুই হয়নি। বলছে বর্ণনা রয়েছে পুরাণে। বলছে কিরম ভাবে পড়ছেন, একটা পুষ্প যেমন ঘাসের উপর পড়ে না, সেভাবে পড়ছে। বলছে তার ভিতরে তো ভগবান রয়েছে, ভগবানের প্রকাশ, ভগবানের নাম করছেন, চিন্তা করছেন, এই জন্য এত উপচর থেকে পতিত হওয়ার পরেও কিছু হয়নি। সমুদ্রে একদম হাত পা বেঁধে সমুদ্রের তলদেশে গভীরে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু কিছুই হয়নি। আরো কি এরকম বিষাক্ত সাপ নাগদের মধ্যে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, বিষাক্ত, কিন্তু কিছুই হয়নি। তো এসব তো কাহিনীর মতো মনে হয়, এসবের পিছনে কি আছে? বলছে হাতির পায়ের নিচে চাপা দেওয়া হয়েছে, এত বেশি ওজন। আরে আমাদেরও জীবনে কি চাপ কম আছে? বলছে কিসের কাছে? কাজের চাপ আছে, সংসারের চাপ আছে, সমাজের চাপ আছে, যারা লেখাপড়া করে তাদের তো লেখাপড়ারও চাপ আছে। তো হাতির চাপের চেয়ে বেশি কিন্তু যদি হিসাব করতে যাই। তো এই কাহিনীগুলোর মধ্যে দিয়ে এইসব বোঝানো হচ্ছে। বলছে এত চাপে থাকার পরেও তুমি যদি ভগবানের নাম করো, ভগবানে মন থাকো, তাহলে কিন্তু সেই চাপ তোমাকে একদম পিষ্ট করতে পারবে না, কিছুই করতে পারবে না, তুমি অক্ষতই থাকবে। তারপরে কি? তারপরে বলছেন একদম পর্বতের শৃঙ্গ থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, ফেলে দেওয়া হয়েছে, তার পতন হচ্ছে। তা আমাদের জীবনে তো পতন আছে এরকম না? আমাদের বিভিন্ন জীবনের পতন ঘটে, কি কিসে কিসে ঘটতে পারে আমরা উদাহরণ দিচ্ছি, বিভিন্ন ক্ষেত্রে ঘটতে পারে। হয়তো ব্যবসায় ব্যবসায় পতন ঘটতে পারে, কর্মক্ষেত্রে পতন হতে পারে, পোস্ট নিচে চলে গেল, এরকম বিভিন্নভাবে পতন হতে পারে। তো বলছেন যে আমরা যতই এরকম পতিত হই, আধ্যাত্মিকভাবে পতন হতে পারে, যতই এরকম পতিত হই না কেন, যত নিচেই আমরা নেমে যাই, আমাদের যদি ভগবানে মন থাকে আর ভগবানের নামের সাথে আমরা যুক্ত থাকি, তাহলে সেই পতন কিছুই কিছু না।
কোনো ক্ষতি আমাদের করতে পারবে না। তারপরে কি? তারপরে বলছে একদম সমুদ্রের নিচে ফেলে দেওয়া হয়েছে। তা আমরা তো সমুদ্র, সংসার সমুদ্রে এমনিই ডুবে পড়ে আছি, অথই সমুদ্রে পড়ে আছি, সংসার সমুদ্রে, তবুও বেঁচে আছি। বলছে কেন বেঁচে আছি? বলছে এই সংসার সমুদ্রে একমাত্র যে বাতাস, সমুদ্রের নিচে তো একদম আমাদের তো অক্সিজেন লাগে না, নাহলে তো শ্বাস ফেলতে পারবো না, দম বন্ধ হয়ে মরে যাব। বলছে এখানে যদি ভগবানের নাম রূপ যদি অক্সিজেন যদি আমরা নেই, আর যদি ভগবানের মন থাকে, তাহলে কিন্তু আমরা এই সংসার সমুদ্রে পড়ে থাকলেও একদম কোনো আমাদের দম বন্ধ হওয়ার মতো কষ্ট হবে না, স্বাভাবিকভাবেই থাকবো। তারপরে কি? তারপরে বিষাক্ত সাপের মধ্যে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, ফেলে দেওয়া হয়েছে। আরে আমাদের পাশেও কি বিষাক্ত অনেক কিছু রয়েছে তো, ব্যক্তি রয়েছে, তারপরে হচ্ছে এমন সব বিষয় রয়েছে যা আমাদের আঘাত করার চেষ্টা করছে, বিষ প্রয়োগের চেষ্টা করছে, ক্ষতি করার চেষ্টা করছে। বলছে কেউই আমাদের ক্ষতি করতে পারবে না যদি আমরা ভগবানের নামে থাকি এবং ভগবানের চিন্তায় থাকি। বলছে কোনো কেউই, কোনো ব্যক্তি আমাদের ক্ষতি করতে পারবে না। তো এইসব সব প্রহ্লাদের জন্য চেষ্টা করা হয়েছে, হচ্ছে না। এখন কি করতে হবে? চেপে ধরে তাকে সবকিছু করাতে হবে। কিসের মধ্যে? বলছে আগুনের মধ্যে। আগুনের মধ্যে ফেলে দিলে তো সে বেঁচে উঠবে। বলছে কাউকে প্রবেশ করতে হবে আগুনে, তাকে যাতে ওখানে সে তাকে ওখানে ধরে রাখতে পারে, বেরিয়ে আসতে না পারে। তো হিরণ্যকশিপুর বোন হচ্ছে হোলিকা। তো হোলিকা আবার তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছেন। বলছে কি বর পেয়েছেন? বলছে তিনি আগুনে দগ্ধ হবেন না। বলছে কিভাবে দগ্ধ হবেন না? ব্রহ্মা তপস্যায় পুষ্ট হয়ে তুষ্ট হয়ে একটা চাদর দিয়েছে তাকে। ওই চাদর যদি গায়ে জড়িয়ে আগুনে প্রবেশ করা হয়, আগুনে থাকা হয়, সে চাদরের প্রভাবে কিন্তু পুড়বে না, একদম একটু তার ক্ষতি হবে না। এরকম সেই বর ব্রহ্মা দিয়েছেন। এখন হিরণ্যকশিপুর জানা আছে। তখন বোনকে বলছে, বোনকে বলছে এই যে প্রহ্লাদকে তো কোনো কিছুতেই কিছু করা যাচ্ছে না, একমাত্র তুইই পারবি। বলছে আগুনের মধ্যে তুই প্রহ্লাদকে নিয়ে যাবি এবং বসে থাকবি, তখন প্রহ্লাদ যখন জ্বলে যাবে, পুড়ে যাবে, ছাই হয়ে যাবে, তখন তুই বেরিয়ে আসবি, তোর তো কিছু হবে না। যেরম কথা সেরকম কাজ। একদম আগুন জ্বালানো হয়েছে, বিশাল আগুন। আর ওখানের মধ্যে এই যে প্রহ্লাদ তো প্রহ্লাদ তো ভালো, প্রহ্লাদকে নিয়ে এই হোলিকা আগুনের মধ্যে প্রবেশ করেছে, তো বসছে। তো ভগবানের কৃপা যদি থাকে না আমাদের উপর, তাহলে তো কিছুতেই কিছু কেউ কিছু করতে পারবে না। যে ভগবানের কৃপা বাতাস যদি হয়, তো তখন আগুনে এমন বাতাস বইয়েছে ভগবান, এমন বাতাস প্রবাহ দিয়েছে, সেই বাতাসে না ওই হোলিকার চাদরটা গিয়ে প্রহ্লাদের গায়ে জড়িয়ে গেছে।
তখন তো হোলিকা পুড়ে ছাই হয়ে গেছে, প্রহ্লাদের একটা চুলও পর্যন্ত পুড়েনি, একদম ছাই। তো আমরাও সেরকম না, তো আগুনের মধ্যে রয়েছি, ত্রিতাপ রয়েছে সংসারে, আদি দৈবিক, আধ্যাত্মিক, আদি ভৌতিক এসব তাপ রয়েছে, বিভিন্ন দিচ্ছে। দেবতারা কিন্তু আদি দৈবিক তাপ আমাদের দিচ্ছে, অতিবৃষ্টি, খরা, খুব গরম, খুব ঠান্ডা, এগুলো কিন্তু দেবতাদের কাছ থেকে আসে, তো তারাও দিচ্ছে কিন্তু। তো দেবতা হোক, মানুষ হোক, অসুর হোক, কেউ যদি আমাদের এরকম কষ্ট দিতে চায় ভক্তদের, তিনি যদি ভগবানের নাম নিয়ে থাকেন, ভগবানের চিন্তায় থাকেন, তো অসুর, দেবতা, মানুষ ওরা পুড়ে ছাই হয়ে যাবে, ভক্তদের কেউ কিছু করতে পারবে না, একটা কেশ আগ্রহ কিন্তু পোড়াতে পারবেন। এই হচ্ছে হোলিকা দহন, যে হোলিকাকে পোড়ানো হয়েছিল, পুড়ে গেছিল। তো আজকে কিন্তু বেলুড় মঠে হোলিকা দহন হচ্ছে প্রতীকী হিসেবে। তো কে কে পুড়িয়েছিল, কার দ্বারা? পরের দিন উৎসব পালিত হয়, আগামীকাল উৎসব পালিত হবে। যে কিভাবে পুড়েছিল, কে পুড়িয়েছিল? বলছে ভক্ত পুড়িয়েছিল। ভক্ত পোড়ানোর কারণে উৎসব পালন করছে ভক্তরা, পরের দিন উৎসব করবে। ভক্তটাকে বলছে যিনি ভগবানকে ভক্তি করেন, ভগবানের নাম করেন, ভগবানের চিন্তা করেন, তিনিই তো ভক্ত, তাই তো? ভক্তকে প্রহ্লাদ, প্রহ্লাদ হচ্ছে ভক্ত সর্বোচ্চ। প্রহ্লাদ অর্থ কি? প্রকৃষ্টরূপে আহ্লাদিত হওয়া। আহ্লাদিত মানে হচ্ছে আনন্দিত হওয়া। কি জন্য আনন্দিত হয়েছেন তিনি? বলছে ভগবানের চিন্তায়, ভগবানের মন রয়েছেন এবং ভগবানের নাম করছেন বলেই তিনি প্রকৃষ্টরূপে আহ্লাদিত হয়ে রয়েছেন, আনন্দিত হয়ে রয়েছেন। এই যে যিনি ভগবানের নাম করবেন, যিনি ভগবানের চিন্তা করবেন, প্রকৃষ্টরূপে আনন্দিত হয়ে থাকবেন, তিনিই হচ্ছেন ভক্ত শ্রেষ্ঠ, তিনিই হচ্ছে প্রহ্লাদ। তো আমরাও কিন্তু এরকম যদি থাকতে পারি, আমরাই প্রহ্লাদ, যে ভক্তের উদাহরণ দেয়া হয়েছে যে পৌরাণে, পৌরাণিক কাহিনীর মধ্যে দিয়ে, এই যে প্রহ্লাদ ভক্তরা এই জন্য যে হোলিকা দহন হচ্ছে আজকে সন্ধ্যায়, কালকে উৎসব পালন করবে। এখন আরো কাহিনী রয়েছে অন্যান্য বিভিন্ন পুরাণাতে এসব রয়েছে, যে শ্রীকৃষ্ণ বলছে শ্রীকৃষ্ণ বলছে অসুর বধ করেছিলেন, কেশী, অরিষ্টাসুর, মেড্রাসুর, এদেরকে বধ করেছিলেন। তো বধ করেছিলেন বলেই বধ করার পরে উৎসব পালিত হয়। তো অরিষ্টাসুর, অরিষ্ট শব্দের অর্থ কি? অরিষ্টাসুর, অরিষ্ট, অরি মানে হচ্ছে শত্রু, ইষ্ট মানে হচ্ছে ভালো, মঙ্গল, শুভ। যিনি শুভ মঙ্গলের শত্রু মানে হচ্ছে অশুভ।
যিনি শুভকে নষ্ট করে দেন তাই হচ্ছে অশুভ। যে অশুভ শক্তির পরাজয় করিয়েছেন কে? ভগবত শক্তি, ভগবান শ্রীকৃষ্ণ অশুভ শক্তির পরাজয় ঘটিয়ে শুভ শক্তির প্রকাশ ঘটিয়েছেন। এই জন্যে ভক্তার উৎসব পালন করে। তারও অন্য কিছু কাহিনী রয়েছে, যেমন কেন এরকম আবির দেয়া হয়। তো কৃষ্ণ যশোদাকে জিজ্ঞেস করছেন, এসব সব বৈষ্ণবীয় কাহিনী, সে যশোদাকে জিজ্ঞেস করছেন, মা আচ্ছা রাধা এত ফর্সা কেন? তখন যশোদা কাজ করছেন, বলছে যা রাধার মুখটা ঢেকে দিয়ে, রং দিয়ে আবির দিয়ে ঢেকে দিয়ে, তখন সমান সমান হয়ে যাবে। তখন কৃষ্ণ কি করেছে, গিয়ে রাধার মুখ আবির দিয়ে ঢেকে দিয়েছে। আর রাধাও কি ছাড়ার পাত্র, রাধারানীও কৃষ্ণকে দিয়েছে, তার সব ঢাকাটাকে সমান হয়ে গেছে। বুঝতে পেরেছেন? তো এই জন্যই তো আবির দেয়া, ফল্গু দেয়া, ফাঁক দেয়া। তো ফল্গু শব্দের অর্থ দেখি কাকে ঢেকেছেন? রাধা এবং কৃষ্ণ আবিরের মধ্যে দিয়ে ঢেকে গেছেন। তো ফল্গু, ফাঁক এসব শব্দ একই অর্থে আবির। এর অর্থ কি? তো স্বাভাবিক যেটা অর্থ স্থূলভাবে তা হচ্ছে রক্ত বর্ণ চূর্ণ, মানে লাল রং, এরকম রং, রঙের গুরু। আর একটু গভীরে যাই, একদম সত্যের ফাঁক শব্দের অর্থ কি? ফাঁক দেয়া, ফাঁক দেয়া, ফাঁক মানে হচ্ছে অসার, তুচ্ছ, আপাত মনোহর। রংটা তো আপাত মনোহরই, খুব সাময়িকভাবে মনোহর দেখাচ্ছে। তো তুচ্ছ জিনিস, এটা থাকবে না, এটা হচ্ছে ধুয়ে ফেললেই চলে যাবে। তো এই হচ্ছে রং আবির। তো আমাদের জগৎটা কি দিয়ে ঢাকা আছে জানেন? যেটা আমাদের কাছে আপাত মনোহর মনে হয়, খুব লোভনীয় মনে হয়, নাম এবং রূপ দিয়ে ঢাকা আছে। নাম এবং রূপ, রূপ রং দিয়ে ঢাকা আছে। কিভাবে? এই ধরুন এই টেবিলটা, টেবিলটা কিভাবে? টেবিলটা হচ্ছে নাম, একটা একটা সাইজ আছে, আকার আছে, তখন এটা টেবিল হয়েছে। আসলে টেবিল কি দিয়ে, টেবিল কি অধিষ্ঠান কি, টেবিলে কি রয়েছে? টেবিলের অধিষ্ঠান হচ্ছে ব্রহ্মই, চৈতন্যই। আর কিভাবে এটা এরম হয়েছে? বলছে শক্তি রয়েছে। আপনারা জানেন, যারা একটু বিজ্ঞান টিজ্ঞান জানেন, বলছে তিনটা শক্তি, একটা হচ্ছে আকর্ষণ রূপ শক্তি, একটা হচ্ছে বিকর্ষণ রূপ শক্তি, একটা হচ্ছে আন্তঃআণবিক শক্তি। এই তিন শক্তির প্রভাবে এটা টেবিল আকার ধারণ করেছে। তার মানে হচ্ছে ব্রহ্ম আর শক্তি যুক্ত রয়েছে। আর ব্রহ্ম আর শক্তিকে আমরা টেবিল রূপ, নাম এবং সাইজ, আকার দিয়ে ঢেকে দিয়েছি। ব্রহ্ম আর দেখতে পাচ্ছি না, চৈতন্য দেখতে পাচ্ছি না, শক্তিটাও বুঝতে পারছি না। ঠিক এইভাবে একইভাবে রাধা এবং কৃষ্ণ হচ্ছে ব্রহ্ম শক্তি, আর এই ব্রহ্ম শক্তিকে আবির দিয়ে ঢাকা হয়েছে, আপাত মনোহর যেটাকে মনে হয়। আর এটা কিন্তু স্থায়ী নয়, এটা একটু পরে ধুলে চলে যাবে।
আর এর ভিতরে আমাদের দেখতে হবে কি, রাধা এবং কৃষ্ণকে দেখতে হবে। তার মানে হচ্ছে ব্রহ্ম শক্তিকে দর্শন করতে হবে। তো আবির দেয়া তার তাৎপর্য হচ্ছে বোঝানো যে এ বাইরের এটা আপাত মনোহর ধুয়ে ধুলেই চলে যাবে, থাকবে না। এই জগৎটা অনিত্য, নাম রূপ যা দেখতে পাচ্ছি তা হচ্ছে অনিত্য, কদিন পরেই থাকবে না। কি থাকবে? ভগবানই থাকবে, ঈশ্বরই থাকবে, একমাত্র নিত্য বস্তু, তাকেই দেখতে হবে এর মধ্যে দিয়ে। এই জন্য এসবের মধ্যে দিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তা আমরা একটু প্রথম থেকে আসি, কি কি দেখেছি আজকে। শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য সম্পর্কে জেনেছি হালকা অল্প করে, কালকে অন্য মহারাজরা হয়তো পাঠ করবে, আলোচনা করবেন, আপনারা বিস্তারিত জানবেন। তো শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রীরামকৃষ্ণের কথা থেকে পরিষ্কার তিনি কে? তিনি ঈশ্বরের অবতার। তারপরে তিনি কিভাবে আসেন? তিনি মানুষ হয়ে এসছেন। তার কেন আসেন? তিনি আমাদেরকে শেখানোর জন্য আসেন এই অবতারগণ, কিভাবে জীবনযাপন করতে হবে, কিভাবে কিভাবে আনন্দ থাকতে হবে, কিভাবে এসব দুঃখ কষ্ট থেকে পরিত্রাণ পেতে হবে। তারপরে কখন আসেন? বলছেন যুগে যুগে আসেন। আমাদের কি করতে হবে? আমাদের কোনো কিছু করতে হবে না, তার প্রতি ভক্তি হলেই সব হয়ে যাবে। এই হচ্ছে। আর হোলি কেন? বলছে হোলিকা, হোলিকা এই যে হোলি থেকেই, হোলিকা থেকে হোলিকাকে দহন করা হয়েছিল বলেই পরবর্তীতে নাম হয়েছে হোলি উৎসব, হোলিকা দহন। এই জন্য পূর্বের দিন হোলিকা দহন করা হয়, তারপরে পরের দিন হোলি উৎসব পালন করা হয়। আর যে প্রহ্লাদকে কিভাবে চেষ্টা করা হয়েছিল, যে এরকম চেপে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, চাপ প্রয়োগ করা হয়েছিল, আমাদের কি চাপ কম আছে নাকি যে এত সব চাপের মধ্যে আমরা রয়েছি? কেন রয়েছি? আমরা ভগবানের নাম, ভগবানের চিন্তা করি বলেই ভালো রয়েছি, সুস্থ রয়েছি। চাপ আমাদের যে প্রেশার যেটাকে বলে, আমাদের প্রভাবিত করতে পারছে না, পিষে দিতে পারছে না। বলছে কেন? আমরা প্রহ্লাদ প্রকৃষ্ট রূপে আহ্লাদিত হয়ে আছে, এই জন্য প্রহ্লাদ ভক্তরা প্রকৃষ্ট রূপে ভগবানের নাম নিয়ে আহ্লাদিত হয়ে আছে। ঠিক অনুরূপভাবে যে উপরে থেকে ফেলে দেয়া হয়েছে, আমাদের কত পতন ঘটে। বলছে আজকে মনটা অনেক উপরে আছে, ভগবত ভাবিত আছে যে অনেক উপরে, তো কালকে দেখলাম মনটা একদম নিচে নেমে গেছে। তো তাহলে কোনো কষ্টের দুঃখ করার কারণ নেই। আবার ভগবানের নাম করলে আমাদের কোনো ক্ষতি হবে না, কোনো ইয়ে হবে না। তারপরে কি, যদি আমরা এরকম সংসার সমুদ্রে থাকিও, যে ডুবে থাকিও, যে ভগবানের নাম রূপ শ্বাস, চিন্তারূপ শ্বাস আমাদের বাঁচিয়ে বাঁচিয়ে রাখবে। আর আমাদের কতজন ক্ষতি করার চেষ্টা করছে বিষাক্ত, কেউই আমাদের ক্ষতি করতে পারবে না। এমনকি কেউ যদি আমাদের চেপে ধরে ক্ষতি করার চেষ্টাও করে, পুড়িয়ে মারার চেষ্টাও করে, তাহলে অসুর হোক দেবতা হোক সবাই তো নষ্ট হয়ে যাবে পুড়ে, কিন্তু ভক্তের কিছু হবে না, কেশাগ্র তার কিছু হবে না। এইসব। আর যে দেখলাম শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ এই অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির প্রকাশ ঘটিয়েছেন। এই জন্যই হচ্ছেন এই আনন্দ করে, বৃন্দাবনে আনন্দ হয়, ভক্তরা আনন্দ করে, ভগবানের ভক্তরা।
আর ফল্গু মানে কি, রং মানে কি, আবির মানে কি? হচ্ছে যেটা অনিত্য, এটার এটারই প্রতীক। যেটা হচ্ছে আপাত মনোহর, যেটা তুচ্ছ জিনিস, যেটা শত যতই বাইরে আমরা দেখতে পাচ্ছি ভালো, খুব সুন্দর, কিন্তু এটা অস্তিত্ব নেই, থাকবে না। এর মধ্যে দিয়ে আমাদের ভগবানকেই দেখতে হবে। ভগবান যদিও এর মধ্যে দিয়ে ঢাকা আছে, বলছে ভগবান সর্বত্র রয়েছে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি না সর্বত্র রয়েছে, ওই নামরূপে ঢাকা আছে, এই জন্যই দেখতে পাচ্ছি না। এই নামরূপ সরিয়ে দিলেই, যখন সরে যাবে আমাদের কাছ থেকে, তখন ভগবত দর্শন হবে, চৈতন্য সর্বদা দেখব, ব্রহ্ম দর্শন হবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।